স্বপ্ন পূরণ করতে গেলে তিনটে জিনিস খুব প্রয়োজন। একটা হচ্ছে ধৈর্য, একটা হচ্ছে পরিশ্রম, আর একটা হচ্ছে পয়সা। তোমার কাছে যদি টাকা পয়সা না থাকে তুমি স্বপ্ন পূরণ করতে পারবে না। তোমার যদি ধৈর্য না থাকে, ধৈর্য ধরে যদি অপেক্ষা না করো সঠিক সময়ে, তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। আর তুমি যদি কঠোর পরিশ্রম না করো, তুমি যদি পরিশ্রম না করে শুধু আর শুধুই সময় নষ্ট করো ঘুমিয়ে, খেলে, হেঁটে বেরিয়ে, তাহলে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। Hello everyone, this is Ivy, welcome back to my channel. Isha ডায়েরিজের নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণের দিন। আমি অনেক দিন ধরে এই জিনিসটা কাট করে রেখেছিলাম, কিন্তু এটা এত ওভার প্রাইস ছিল যে এটাকে আমি কিনতেই পারছিলাম না। বা ধৈর্য ধরে অপেক্ষা করেছিলাম কবে প্রাইসটা ড্রপ হবে। ফাইনালি ফাইনালি অফারে আমি কিনে নিয়েছি আমার স্বপ্নের সেই জিনিসটা। এটা প্রথমে unboxing করি, দেন তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা কি। এটার জন্য আমাকে অনেকটা ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়েছে, তার জন্যই ওই তিনটে কথা বললাম। তোমাকে স্বপ্ন পূরণ করতে গেলে এই তিনটে জিনিস বেশি তোমার দরকার। এবার এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা যদি তোমার না থাকে, তাহলে কোনোদিনই তোমার স্বপ্ন পূরণ হবে না। তাই নিজের স্বপ্ন পূরণ করতে গেলে এই যে তিনটে জিনিস বললাম, এই তিনটে জিনিসের ওপর মেন ফোকাস করো, দেখবে তোমার স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হয়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েটাকে স্কুল পাঠিয়েছিলাম, তারপরে অনেকটা সময় গেছে, তার মধ্যে রান্না বান্না করেছি, ঘরের কাজকর্ম করেছি, এই সমস্ত কিছু করার পর এখন মেয়েটা স্কুল থেকে চলে এসছে। এবং মেয়েটা স্কুল থেকে আসার আগেই আমার পার্সেলটা চলে এসেছিলো, কিন্তু আমি চেয়েছিলাম আমার মেয়েকে সাথে নিয়েই আমি এটা unboxing করব, কারণ ওরও খুব পছন্দের জিনিস এটা। অ্যাকচুয়ালি আমার আর আমার মেয়ে দুজন মিলেই পছন্দ করেছিলাম। তো আমি বলেছিলাম যে ও আসুক, ওকে নিয়েই আমি unboxing করবো। তো এটা এত ভারী ছিল না, আমি জাস্ট তুলতে পারছি না। মানে একটা বড় বক্সের ভেতরে দুটো বক্স করা আছে, মানে প্যাকেজিংটা খুব সুন্দর যাতে কোনো নষ্ট না হয় আর কি। তো ওই বক্সটাকে আমি আর তুলতে পারছি না ভেতর থেকে। যাই হোক, কোনো রকমে আমি আর আমার মেয়ে মিলে ধরে টেনে হিঁচড়ে unboxing করলাম। অ্যান্ড ফাইনালি এই দুটো বক্স খুলবো, তারপরে দেখা যাবে যে আসল জিনিসটা কি এসছে। আমার মেয়ে তো সুপার এক্সাইটেড ছিল। এটা যখন খুলছি ও বলছে আমাকে দাও আমি খুলবো। আমি বললাম না, তোকে খুলতে হবে না, কারণ কোথায় কাঁচি লেগে যাবে তার ঠিক নেই, তখন আবার জিনিসটা নষ্ট হয়ে যাবে। তার থেকে আমি ঠিক আমি আস্তে আস্তে খুলছি, তুই আমাকে হেল্প করে দে। যাই হোক, দেখো কি বেরোচ্ছে। এবার তোমরা এটা দেখে ভাববে যে আমি টুল অর্ডার করেছি বসবার জন্য। দেখো তোমরা দেখে তো তাই মনে করছো তো যে এটা একটা টুল, মানে ভেতরে আরো দুটো রয়েছে, মানে ছোট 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 তিনটে টুল অর্ডার করেছি বসবার জন্য। আরে না, এটা টুল নয়, দেখো আস্তে আস্তে দেখো কি বেরোচ্ছে। আসলে অনলাইন থেকে কোনো কিছু পারচেস করলেই সেটাই এরকমভাবে ছোট মাইক্রো প্যাকেজিংয়ে আসে, মানে জিনিসটা এমনভাবে প্যাকেজিং করবে ওরা যাতে একটার ভেতরে একটা ঢুকে থাকে এবং খুব ছোট মানে কম স্পেসের মধ্যে অনেকটা জিনিস একসাথে প্যাকেজিং করার টেকনোলজিটা ওরা ইউজ করে, স্পেস ম্যানেজমেন্টটা ওরা ইউজ করে, যার জন্যে তুমি যে কোনো বড় জিনিসই কেনো না কেন, ওরা কিন্তু অ্যাসেম্বল করে পাঠায় না, ওরা এরকম করে পার্ট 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 করে পাঠায় এবং তার সাথে একটা তোমার ইনস্ট্রাকশনের পেজ দেওয়া থাকে যে কিভাবে জিনিসটা তোমার অ্যাসেম্বল করতে পারবে। বাস, that's it. এবার ঘরে তুমি অ্যাসেম্বল করে নাও। আর অ্যাসেম্বল করার জন্য যে যে জিনিসগুলো দরকার হয় সেগুলো কিন্তু ওরা প্যাকেজিংয়ের মধ্যে পাঠিয়ে দেয়। যাই হোক, এবারে যেটা বার করছি এটা দেখে তোমরা একটুখানি গেস করে নিতে পারবে যে জিনিসটা কি এসছে। এই দেখো, আমার মেয়ে তো বলছে এটা কি, এটা মনে হচ্ছে টোপর, মাথায় পড়ি। আমি বললাম না বাবা, নষ্ট করো না, সাবধানে রাখো, গোটা জিনিসটা আগে ফিট হোক, তাহলে বুঝতে পারবে এক্স্যাক্টলি কি এসছে। যাই হোক, এরপরে এই প্যাকেজিংটা খোলার পালা। এটাও কিন্তু খুব ভালোভাবে প্যাকেজিং করা এসেছিলো, মানে সে হালকা একটা পেপারের মতো হয় না, মানে প্লাস্টিকের মতো হয় না, সেটা দিয়ে বারবার বারবার পেঁচিয়ে পেঁচিয়ে র্যাপ করেছে। মানে আমি হাত দিয়ে লিটারালি খোলার চেষ্টা করলাম, কিন্তু জাস্ট খুলতে পারিনি কো। দেন ওটাকে কাঁচি দিয়ে আমাকে কাটতে হলো, মানে বেশ খানিকবার ওরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাকেজিং করেছে। আর মেটেরিয়ালটার সম্বন্ধে যদি বলি তাহলে একদম এ ক্লাস মেটেরিয়াল ছিল, খুব ভালো। অনলাইন থেকে কেনা সমস্ত জিনিসের ওপরে আমার ভরসা নেই, কারণ কখনো ভালো আসে কখনো খারাপ আসে। যখন দেখি জিনিসটা আমার মনোপুত হলো না, আমি সেটাকে রিটার্ন করে দিই। মানে এখন আমি দু দুটো জিনিস রিসেন্টলি পারচেস করলাম। একটা আমি আমার পার্স, একটা স্লিং ব্ল্যাক ব্যাগ দিয়েছিলাম। বিশ্বাস করো এত দাম দিয়ে কস্টলি একটা ব্যাগ অর্ডার করেছিলাম, না তার কোনো ট্যাগ ছিল না ভালো প্যাকেজিং ছিল, আমি সঙ্গে সঙ্গে রিটার্ন করেছি। আর একটা আমি ভালো একটা ড্রেস অর্ডার করেছিলাম, ড্রেসটা আমার ফিটই হচ্ছিলো না, মানে আমি আমি আমার সাইজ অনুযায়ী অর্ডার করেছি, কিন্তু সেটা ওভার সাইজ এসছে। মানে যেটা ওদের মানে যে সাইজটা আমার, ধরো আমার লার্জ সাইজ লাগছে, এবার সেটাই ওদের কাছে যেটা আসছে সেটা আমার কাছে এক্সেলের সমান, এরকম আর কি। তো যাই হোক, সেটাও আবার রিটার্ন করলাম। তো আমি ভেবেছিলাম যে এটাও হয়তো খুব একটা ভালো আসবে না, কারণ এখন যা আমার দশা চলছে, যাই কিনছি তাতেই আমাকে রিটার্ন করতে হচ্ছে, তো এটাও হয়তো ভালো আসবে না, রিটার্ন করতে হবে। বাট খোলার পর ট্রাস্ট মি গাইজ, আমার এত ভালো লেগেছে, মানে জিনিসটা এত সুন্দর। এবার তোমরা ভাববে এরকম ছোট ছোট তিনটে টুলের মতো কি বটে। এই দেখো, আমি জাস্ট তোমাদেরকে হালকা করে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কি, তারপরে গোটাটা অ্যাসেম্বল করার পর আবার দেখাবো। অ্যাসেম্বলটা করতে অবশ্যই আমার বরকে লাগবে, কারণ আমি পারবো না, ওকে দিয়েই করা করাবো। এই দেখো, একটার ওপর একটা এরকম করে জাস্ট চলে যাবে, আর মাঝখানে মাঝখানে যে তাকগুলো আছে ওগুলোতে জিনিস সাজানো যাবে। এবং এর ওপরে কোনটা যাবে, এর ওপরে যাবে ওই টোপরটা, যেটা আমার মেয়ে নিয়ে নাচানাচি করছিল এটা, এবং তার মাঝখানে বসবে লাইট। এবার গোটাটা অ্যাসেম্বল করুক আমার হাজবেন্ড, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মাঝখানে আমি কিছু কাজ সেরে নিই যতক্ষণ ও ওইদিকে কাজটা করছে। জানো তো, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে স্বচ্ছন্দ বোধ করে না, বা বলতে পারো সবাই ক্যামেরাটার সামনে নিজেকে রিপ্রেজেন্ট করতে কমফোর্টেবল ফিল করে না। তার জন্যে বা আমার হাজব্যান্ড যখন ওটা অ্যাসেম্বল করছিল তখন আমি ভাবলাম আমার এদিকে কাজগুলো করে নিই। কারণ কি হয়, আমার হাজব্যান্ড বলো, মেয়ে বলো বা আমার পরিবারের লোকজন বলো, খুব বেশি ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তার জন্যে আমাকেই তোমরা ক্যামেরার সামনে বেশিরভাগই দেখো, তাদেরকে খুব কমই দেখো। যাই হোক, তো হাজব্যান্ড ওদিকে ওটা অ্যাসেম্বল করছিল, আমি ভাবলাম এই যে গাছটা রয়েছে আমার, এটা কিন্তু লাইভ প্ল্যান্ট, এটা কিন্তু মানে জীবন্ত গাছ, কোনো রকম কিন্তু আর্টিফিশিয়াল নয়। তো এর পাতাগুলো একটু একটু করে শুকিয়ে গেছে, তো আমি ভাবলাম যে জায়গাগুলো শুকিয়ে গেছে সেইগুলো একটু কাটিং করে দিলে কেমন দেখতে হয়, তাহলে দেখতে ভালো লাগবে। মানে শুকনো শুকনো গাছ দেখতে ঠিক ভালো লাগে না, পোষায় না ঘরের মধ্যে, জীবন্ত লাগে না। কিন্তু যদি ওই এরিয়াটা কেটে দিই একটু ডিজাইন করে, তাহলে দেখতেও ভালো লাগবে এবং শুকনো গাছও রইলো না। তো তিনটে পাতার সামনের অংশটুকু না একটু করে শুকিয়ে গেছিলো, তো সেই জায়গাটা আমি ভি শেপ দিয়ে সুন্দর করে কেটে দেওয়ার চেষ্টা করছি। দেখবে একটা ধরনের গাছ পাওয়া যায় যার পাতাটা না ওরকম কাটিং করা থাকে, মানে সাইড থেকে একটু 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 করে কাটিং করা থাকে। ওই গাছটা ওরকমই, মানে পাতাগুলো ওরকম করেই জন্মায়। এটা ওটাও ইনডোর প্ল্যান্ট, দেখতে বেশ ভালো লাগে। ইনডোর প্ল্যান্ট আমাদের ঘরে সাজাতে ভীষণ ভালো লাগে, কিন্তু কি হয়, ইনডোর প্ল্যান্ট তুমি যতই বলো ইনডোর, কিন্তু ইনডোর প্ল্যান্টকেও তোমাকে বাইরে রোদ্দুর জল দিতে হবে, না হলে কিন্তু তারা সার্ভাইভ করতে পারে না। আমার এই গাছটাকে আমাকে বাইরে রাখতে হয়। প্রথমে যখন এনেছিল আমি তো ঘরেই রেখেছিলাম, এবার ঘরে রাখার পরে আস্তে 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 শুকিয়ে যাচ্ছিলো। তো আমরা যখন পুরী গেছিলাম লাস্টবার যেটা গেলাম, তখন এই গাছটাকে আমি বাইরে রেখে দিয়ে গেছিলাম। তো বাইরে অনেক দিন ছিল, মোটামুটি সাত দশ দিনের মতো বাইরে ছিল। তারপরে এসে যখন ঘরে রাখলাম তখন দেখলাম বেশ সুন্দর সুন্দর ফলন্ত হয়েছে। তার মানে কি, তুমি যতই ইনডোর প্ল্যান্ট কেনো না কেন সেটাকে কিন্তু তোমাকে বাইরে রোদ্দুর খাওয়াতেই হবে। তো চলো এবার জিনিসটা দেখাই। এই দেখো, আমি এরকম একটা lamp কিনেছি, ঠিক আছে? এটাকে আমি lamp ই বলছি, অন্য কিছু বলছি না, বাট এটা জিনিসটা আমার এত পছন্দের, মানে আমার এতদিনের ইচ্ছা ছিল এরকম একটা কিনবো, এত অ্যাস্থেটিক লুক দেয়, বাট সামহাও কেনা হয়ে ওঠেনি কারণ প্রচুর দাম ছিল। এবারে দেখি প্রচুর প্রাইস ড্রপ হয়েছে এবং প্রচুর সস্তায় পাওয়া যাচ্ছে, তো আমি তাড়াতাড়ি এটাকে পারচেস করেছি। মানে এই জিনিসটা আমার এত ভালো লাগে। এটা বিভিন্ন কালারের ওপর পাওয়া যায়। ওপরে যেটা রিং দেখছো, আমি ইয়েলোইশ টাইপের নিয়েছি, এটা হোয়াইটও পাওয়া যায়, রেডও পাওয়া যায়। তো আমি আমার ওয়ালের সাথে ম্যাচিং করে নিয়েছি। আমাদের ওয়ালটা যেহেতু পিঙ্কিশ টাইপের আভা রয়েছে, তার জন্য আমি ইয়েলোইশ নিয়েছি, নাহলে রেড নেওয়া যেত, হোয়াইট নেওয়া যেত। এরপরে ব্রেকফাস্ট সারলাম। ব্রেকফাস্টে লুচি ছিল, আলুর তরকারি ছিল আর মিষ্টি ছিল। মিষ্টিটা হচ্ছে ছানার জিলাপি, যে মিষ্টিটা আমার ভীষণ ফেভারিট। দেন ভাবলাম এত সুন্দর একটা জিনিস হয়েছে, আমি এখানে খানিকটা নিজের সময় কাটাই, কারণ এরকম একটা জিনিসের পাশে যেটা আমার এতদিনের ইচ্ছা ছিল সেটা পূরণ হওয়ার পর সেটার সাথে যদি আমি একটু সময় কাটাতে না পারি, তাহলে নিজেকে একটু জাস্টিফাই করাটা ভুল হয়ে যাবে না, মানে নিজের নিজেকে দেওয়ার সময়টা আর কি বেশি ইম্পর্ট্যান্ট ফিল করানো আমার মনে হয় বেশি ভালো। তার জন্য আমি এখানে বসে বসে বেশ খানিকক্ষণ সময় কাটালাম, বসে শুয়ে। কারণ ওই যে বললাম যে, যে জিনিসটা আমি এতদিন ধরে চাইছি সেটা হাতে পেয়েছি, তারপরে যে আমার কি আনন্দ সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ ভীষণ ইচ্ছা ছিল এরকম একটা lamp ঘরের মধ্যে রাখবো। অ্যাকচুয়ালি বেডরুমে রাখার ইচ্ছা ছিল, কিন্তু বেডরুমে স্পেস নেই, সেরকম জায়গা নেই, কারণ আমার বেডরুমে প্রচুর ফার্নিচারে জায়গা ভর্তি হয়ে গেছে। যদিও আমাদের রুমগুলো অনেক বড়, অনেক স্পেসিয়াস, কিন্তু তবু আমার খাটটাও যেহেতু ভীষণ বড়, সব থেকে বড় সাইজের খাট আমার বিয়েতে দেয়া হয়েছিল, প্রায় সাত আট সাইজের খাট, তার জন্য অনেকটা স্পেস খেয়ে নিয়েছে। তার জন্য আমি ভাবলাম ড্রয়িং রুমেই সাজিয়ে রাখি, দেখতে ভালো লাগছে। আমি ঠিক করেছি এরপরে যেটা উইকেন্ড আসবে সেই দিনকে এরকম একটা ডিম লাইট জ্বলবে, আমি আর আমার হাজব্যান্ড বসবো সোফায় আর বসে বসে একটা মুভি এনজয় করব। সাধারণত স্যাটারডে নাইটে, যেহেতু সানডে ছুটি থাকে, স্যাটারডে নাইটে আমি আর আমার হাজব্যান্ড একটু লেট নাইট অবধি মুভি এনজয় করি একসাথে। হাতে থাকবে এক কাপ কফি,
আর সামনে আমাদের ফিফটি ফাইভ ইঞ্চি স্ক্রিনে চলবে
একটা পছন্দসই সুন্দর মুভি, আর তার সাথে এই লাইটটা জ্বলবে, একটা রোমান্টিক রোমান্টিক ফিল হবে। আমার ভীষণ ভীষণ ভাল লাগে এরকম অ্যাম্বিয়েন্ট ক্রিয়েট করতে।
যাই হোক, অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়ে গেল। এরপরে উঠি, উঠে লাঞ্চটা সারি, কারণ পছন্দসই জিনিসের সাথে সারা দিন কাটিয়ে দিলেই তো আর পেট ভরবে না। পেট ভরবার জন্য প্রপার খাদ্য দরকার, ফুড দরকার। তো আজকে লাঞ্চে ছিল গন্ধরাজ লেবু, আমার ভীষণ পছন্দের, আলু ভাতে, আর এখানে ছিল শিম ভাজা। এখনকার নতুন নতুন কচি কচি শিম ভাজা খেতে ভীষণ ভালো লাগে, একটু চিনি ছড়িয়ে দিয়ে। আর আলু ভাতাটা এমনি নর্মাল ছিল। আর এই যে দেখো গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলো হাজবেন্ড মশাই আমার জন্যে। আর এখানে ছিল ডিম, ফুলকপি আলু দিয়ে ঝোল বা তরকারি বা রসা, anything whatever you want to name it, তুমি যা খুশি নাম দিতে পারো। আমার মা খুব করতো এরকম ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল, আমার খুব পছন্দের খাবার। কিন্তু আমি সচরাচর করতে পারি না, কারণ আমার বর আবার এরকম পছন্দ করে না, ও আবার চাপ চাপ কারি পছন্দ করে। আর তার সাথে এখানে আচার নিয়ে এসেছিলো হাজবেন্ড মশাই। এই আচারগুলো এখন এখানে কিনতে পাওয়া যাচ্ছে আমাদের এখানে লোকাল মার্কেটে, ভীষণ ভালো খেতে, তো নিয়ে এসেছিলো, ওই দিয়েই লাঞ্চ সারলাম। লাঞ্চ সারার পর একটা ছোট্ট ন্যাপ নিয়েছি, এবং এই ন্যাপ না নেওয়ার পর আবার সন্ধ্যা থেকে উঠে গতানুগতিক জীবন শুরু হলো। তবে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিওটা লাইক করো, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করো, আর অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে, ভুলে যেও না কিন্তু সাবস্ক্রাইব করতে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। Love you guys, love you a lot, bye.